আমাদের এই স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স যে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা দিই স্যার আমি আশা করি দেখছি এই যে জাতীয় সব নির্বাচন শেষ নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে একক একক জিনিস নির্বাচনটা হয়ে গেছে পুলিশ কি পুলিশ কি ব্যবহার করে নির্বাচনটা হয়ে গেছে নির্বাচনে সারা বাংলাদেশে একক ভাবে কিছু মামলা গায়েবি মামলা যে মামলাগুলো ভিত্তি হয় এই মামলাগুলো আমাদের কি দিয়ে কমেছে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামা যে কিছু জানেই না তাদেরকে আমাদের চেষ্টা করা আছে স্যার জনগণের মধ্যে আমাদের যে সন্ধুটা দৌড়াত্মের সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় এই একটা বিষয় থেকে আমি আমাদেরকে নির্দেশনা দিচ্ছে আমার থাকতে পারবে এলাকায় কোনো অন্য হিন্দু ধর্ম মনে কোনো কোনো কিছু থাকতে পারবে না আমার এসপি স্যার তো আর মানুষ জানে না এটা আমার এসপি পি কমান্ড ছিল আমার সারের কমান্ড ছিল এটা তো মানুষ জানে না মানুষ জানে যে আমি সার্ভিস আমি সন্তোষ সময় একদম সাব কি প্রথম আন্দোলন শুরু হলো স্যার একটা অনেক বিষয় আছে কথা বলার সুযোগ থাকে না যাই স্যার এই এই স্যার এই যে রাজনীতিকরণ এই রাজনীতিকরণ থেকে আমাদের দাবি দেওয়া প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা রাজনীতিকরণের মধ্যে থাকতে চাই

অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের দাঁড় করাই দিল তারা কেন সার পালিয়ে তাদেরকে না আমরা যারা এই পর্যায়ে গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরা বিপদগুলো আমরা বিপদ করেছি কিন্তু স্যার দেখেন বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারা সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যাটা আমরা এক্সাক্টলি জানি না একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বাট আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার মা আস্তা করে পড়ে আছে কুকুরে লাশ খাচ্ছে স্যার এই কথা দেখার মতো বলার মতো কেউ নাই আমরা আসছি স্যার যে আমরা একটা কার্যক্রম শুরু করব আপনারা এটা করেন করেন এটা বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গা স্যার আমাদের চাহিদাটা কোন জায়গা উপলব্ধি করতে হবে স্যার আপনারা আসছে স্যার আপনারা এই লগ্ন স্যার বাংলাদেশের সবচেয়ে জড়িয়ে আছে স্যার আমরা চেষ্টা করি স্যার এখন আমার বন্ধু বান্ধব অনেকে আছে যারা আমাকে নিয়ে ইটা করতো আমাকে খোঁজা মারতো খুব করত তারাই বলতেছে যে দাদু তুলে কাজ কর শুরু কর উপলব্ধি করতেছে স্যার বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ

এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন দিচ্ছে দেশ আমরাও এখন কথা করি আমরা কিন্তু পুলিশ কর্মবিরতি দিচ্ছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় রাম পাবনা মানুষের জন্য স্যার সব ধরুন বসি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্নগুলো আমাদের নষ্ট হয়ে গেছে আমাদের বিশেষ ক্যাডার আমাদের কিছু বিশেষ ক্যাটার এখানে বলতে তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি আমি নিজে আমি লোকাই আমার উপর শেষ ছিল আমি জানি বা অনেক বন্ধু বান্ধব বন্ধুদের বলছি আপনি না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার যার জন্য অনেকে বলছে অনেক তোমার কাছে ছিল বিএনপি আমাদের তারাও বলছে তো ঠিক আছে সেই থাকে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি ও করে আসছে আমার স্যার সাহেব করি না রাস্তা চেকিং হচ্ছে স্যার পুলিশ কিনা স্যার এরকম বাংলাদেশ স্যার আমার চাই না এবং আমরা নাই স্যার আমরা চাই যে স্যার এই প্রদেশটা আমরা উত্তৃত করি এবং আমাদের যে এগারো কথা দাবি স্যার আমরা চাই আপনাদের জায়গা থেকে স্যার যত করার আমাদের এখানে আসে প্রত্যেকটা জায়গা থেকে এবং একটা দাবি পূরণ হয় পুলিশের স্যার এরকম অভ্য হয়েছে তোমাদের এটা ওইটা করবো সেটা কিছুই হয় না আমরা চাই একটা প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হোক যৌক্তিক দাবিগুলি যদি মনে হয় যারা এখন বর্তমানে উপদেষ্টা পর্যায়ে মানুষ যদি মনে হয় যে পুলিশের এই দাবির মধ্যে জায়গা জায়গাটা এত আসে সেটা সেটা সংস্কার করে সংস্কার করে যেটা মনে হয় যেখানে সংস্কার প্রয়োজন সংস্কার করে যতটুকু এটা মরিফাই করা যায় করে আমরা চাই একটা প্রজ্ঞাপন একটা প্রজ্ঞাপন দিলে আমরা মেনে নিবো যে হ্যাঁ আমাদের দাবিগুলা পূরণ সেখানে কারণ আমরা দেখছি স্যার আমাদের টিএ বিল হয় না আমরা বলবো কাকে এগুলা আমরা বলবো কাকে আমরা স্যার টিএ বিল পাই না আমার কাজ করতে আমার পকেটে টাকা দিয়ে আমার পিপুল সিং বিলিং করতে আমার ব্যানার করতে আমার নিজের টাকা আমার ব্যানার করতে আমার নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার বেতনের টাকা স্যার আমি জায়গায় খরচ করতে পারবো এক কথা শেষ সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করি আমি কেন আমার নিজের টাকা দেবে ব্যানার করে কেন কেন করতে যাবো আমি আরো জানা নাই স্যার সহার সাথে বললাম স্যার কিছু অনেক বড় কষ্ট স্যার এখানে যারা আছে সবাই সবাই বসেছে আমার ভাই একজন কনস্ট স্যার কি ক্ষমতা থাকে একজন সাব ইন্সপেক্টর কি ক্ষমতা থাকে স্যার আমি তো স্যার মানে প্রকাশ সর বোকার মতো করে স্যার আমাকে আমার ঘরে যাওয়া হয়েছে যেভাবে স্যার দিতে আমি সেভাবে